সম্মানিত উপস্থিতি, আমরা যারা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে বসে যাই। আমরা যারা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে আমরা কোরআনের সম্মান রক্ষার্থে, হাদিসের সম্মান রক্ষার্থে আমরা প্যান্ডেলের ভিতরে বসে যাই। আমরা প্যান্ডেলের ভিতরে বসে যাই, সবাই আমরা প্যান্ডেলের ভিতরে বসে যাই। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় আকর্ষণ, দ্বিতীয় বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন হযরত হাফেজ মাওলানা আতিকুল ইসলাম ফয়েজী সাহেবকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য আলহাজ মনসুর মাস্টার হামিদ সুন্নাহ কওমি মাদ্রাসার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত হাফেজ মাওলানা আতিকুল ইসলাম ফয়েজী টাঙ্গাইল।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونصلي على رسوله الكريم.